এবার আমাদের ক্যামেরায় ধরা পড়ল একটি ভিন্ন ধরনের চিত্র। হঠাৎ পাশের জঙ্গল থেকে রাজপথে উঠে আসলো একটি জ্যান্ত হাতি, তার উপরে আবার বসা একজন লোক। সেই লোকটি হাতি দিয়ে মহাসড়কে চাঁদাবাজি করছে। বিভিন্ন যানবাহন থামিয়ে সেখান থেকে টাকা নেওয়া হচ্ছে। আপনারা দেখছেন যে হাতি কিভাবে একটি প্রাইভেট কারকে থামিয়ে টাকা চাচ্ছে এবং টাকা না দিলে সে কিন্তু বিকট শব্দ করে তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে। দর্শক, আপনারা দেখছেন এটি ঢাকা খুলনা মহাসড়কের রাজবাড়ীর গোয়ালন্দ মোড় এলাকার চিত্র। আজকে সকালে আমরা এই চিত্রটি ধারণ করেছি। সড়কে হাতিটি যেভাবে রাস্তা অবরোধ করছে তখন মাঝে মাঝেই দুর্ঘটনা প্রবণ হয়ে উঠছে মহাসড়কটি। দ্রুতগতির এই মহাসড়কের মাঝখানে একটি বন্য হাতি দিয়ে কিভাবে টাকা তুলছে একটি লোক, আসলে এই বিষয়টি দেখার মতো কেউ নেই। স্থানীয়রা বলছে যে এই হাতিটি যেভাবে মাঝ রাস্তায় সড়ক অবরোধ করে গতিরোধ করে মোটরসাইকেল এবং প্রাইভেট কার, অটো রিক্সা, মাহেন্দ্র সব ধরনের যানবাহনই তারা থামিয়ে গাড়ি থেকে টাকা নিচ্ছে এবং টাকা না দিলে সে কিন্তু আবার বিকট শব্দে তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে। দর্শক দেখুন মোটরসাইকেলটিকে কীভাবে আটকাচ্ছে। এই যে মোটরসাইকেলটি থেমে গেল, এখন হাতিটি আস্তে আস্তে মোটরসাইকেলের দিকে এগিয়ে আসছে এবং মোটরসাইকেলে থাকা সেই ব্যক্তিটি সে কিন্তু পিছন দিকে মোটরসাইকেলকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং সে টাকা দিবে না, হাতিটি তার আর সুর দিয়ে তাকে কিন্তু ভয় দেখানোর চেষ্টা করছে এবং ওই উপরে যে লোকটি বসে আছে হাতিটিকে পরিচালনা করছে ওই লোকটি। এরপর আবার একটি বাস পাশ দিয়ে চলে গেল, আবার আরেকটি মোটরসাইকেলকে আটকানোর চেষ্টা করছে। এই চিত্র কিন্তু প্রতিনিয়তই দেখা যাচ্ছে এই ঢাকা খুলনা মহাসড়কে। আসলে বিষয়টি নজর দেওয়া প্রয়োজন। এখনই যদি এই বিষয়টি নজর দেওয়া না হয় তাহলে এই মহাসড়কেও কিন্তু যে কোনো সময় একটি বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। এই সড়কে দুর্ঘটনা ঘটতে পারে। যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় সেক্ষেত্রে হয়তো বা হাতিটি বা হাতির যারা পরিচালনা করছেন তারা বলার চেষ্টা করবেন যে বন্যপ্রাণী, কিন্তু তারা আগে থেকেই যদি সতর্ক হওয়া যায় তাহলে হয়তো বা প্রাণও বেঁচে যেতে পারে। এই যে সড়কগুলো চলাচল করছে, এই যে একটি কাভার্ড ভ্যানকে তারা আটকানোর চেষ্টা করছে হাতিটি। দর্শক, এই ধরনের যে নতুন নতুন ভিডিও এবং আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের এই পেজটি, আমাদের এই ইউটিউব চ্যানেলটি আপনারা এখনই সাবস্ক্রাইব করুন, এখনই ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য তুলে আনি একদম গ্রাম থেকে শহরের চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করি জেলার সব ধরনের সংবাদ। আর আপনারা বরাবরই আমাদের সাথে থাকেন, বরাবরই মতামত দিয়ে সহযোগিতা করুন। আপনারা আমাদেরকে মতামত দিয়ে সহযোগিতা করবেন, সামনের দিনটিও আমাদের সাথে থাকবেন সেই প্রত্যাশা করব। তবে দর্শক, যে বিষয়টি বলছিলাম, এই হাতিটি প্রতিদিনই কিন্তু এই সড়কে চাঁদাবাজি করছে। এখনই জরুরি ব্যবস্থা নেওয়া প্রয়োজন।